ঠাকুর ঘরের কাজ এইমাত্র কমপ্লিট করলাম, কইরা মাত্র ঘরে আইলাম। এখন বাজে 7টা 2। তো এখন আমি রেডি হম, আমি শাড়ি পরুম, খুব সুন্দর একটা শাড়ি পরুম আর খুব সুন্দর একটা ব্লাউজ পরুম। তো চলো, নাকটা চুলকাইতেছি, চলো আমি রেডি হই, ঠিক আছে। আর দেখো বাইরে কি সুন্দর বাজি ফুটাইতেছে তারা, খুব বাজি ফুটাইতেছে, আর দেখাই।
না। হ্যাঁ।
ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমি মাপ চেয়ে নিতেছি, কারণ লক্ষ্মী পূজা গেছে, অনেক দিন হয়ে গেছে গা। তো ভিডিওটা অনেক বড় আসলো, তো পার্ট 1 পার্ট 2 করে টু করে ভাগ করে দিতেছি। এর আগে তোমরা দেখছো পার্ট 1 দিছি, এখন দিতেছি পার্ট 2। তো চলো লক্ষ্মী পূজার দিন কী কী করলাম না করলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো এখানে দেখো আমি শাড়ি পরে নিতেছি, কারণ সব কাজ কমপ্লিট হয়ে গেছে গা। এখন বাকি শাড়ি পরাটা, তো শাড়িটা পরে নিতেছি এখন। তো শাড়ি পরাতে আমার কীরকম লাগে তোমরা অবশ্যই জানাইও কমেন্ট করে। আর শাড়ি আমি তো ভালো করে পরতে পারি না, তো সব চেষ্টা করি। আর তোমরা প্রায় সময় দেখে একটা ভিডিওর মধ্যে একটি কমেন্ট করো, শাড়ি পরার ভিডিও নিয়ে আইতাম, শাড়ি পরার ভিডিও নিয়ে আইতাম। কিন্তু সবসময় সম্ভব হয় না শাড়ি পরার ভিডিওটা, আমি শাড়ি এত ভালো পরতে পারি না। তো এখন যাও, আজকে যাও একটা নিয়ে আইছি। তো যাও লক্ষ্মী পূজা, পাশাপাশি শাড়ি পরাটাও আছে। তো তোমরা দেখে প্লিজ জানাইও কমেন্ট করে কীরকম হইলো, আমার অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? জানো তো বন্ধুরা, শাড়িটা পরতে পরতে একটা কথা মনে হয়েছে, গতবার শাড়ি পরে থাকা যাতে না বিরক্ত লেগে গেছে, মানে বোরিং লেগে গেছে, আমি আর পারতে আসলাম না। লাস্ট থেকে আমি কাপড়টা খুলে লাইছি। ঠাকুর আইছে ভোর 4টার সময়, তো আমি কাপড় টাপড় খুলে লাইছিলাম। তো এবার তো ঠাকুর মশাই কইছে তাড়াতাড়ি আইব, তো আমিও সুন্দর করে শাড়ি টাড়ি পরে নিতেছি। এবার কইছে ঠাকুর মশাই ঠিক 9টা লগে লগে আইব। 9টা গেল, 10টা গেল, 11টা গেল, 12টা, 12:30টার সময় ঠাকুর মশাই বাড়িতে আইছে। তাও মনে করুন অনেক ভালো, গত বছর থেকে এবছর খুব তাড়াতাড়ি ঠাকুর আমার বাড়িতে এসে পূজা করতে, মানে ঠাকুর একটু আপডেট হয়েছে এতটুকুই। তো খুব সুন্দর পুজো হয়েছে, আর আমিও এখানে খুব সুন্দর করে সাজুগুজু করে নিতেছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, সবটা ভিডিও দেখতে পারবা। তো চলো আমি শাড়িটা পরি, ঠিক আছে? আর তোমরা কেউ রাগ করো না, অনেকদিন অনেকদিন পরে ভিডিওটা পোস্ট করতেছি, প্লিজ এটা আমার পাশে দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার খুব একান্ত দরকার। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে যেতে পারতাম না, তোমরা এটা ভালো করেই জানো। তো যাই হোক, দেখো আয়ুষে আমার একটু হেল্প করতেছে, আয়ুষে ভিডিওটা ধরে দিছে। আর আয়ুষ তো নেশা, বাজি নেশা, শুধু কোন সময় যাইব গিয়ে বাজি ফুটাবে শুধু শুধু খালি এই নেশা। তারপরও আয়ুষের জোর জবরদস্তি আমি আটকায় রাখছি যে আমার ভিডিওটা করে দেওয়ার লিগা। তো আয়ুষ এখানে ভিডিওটা ক্যামেরাটা করে দিতেছে, আমি এখানে শাড়িটা পরতেছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, ভিডিওটা কীরকম লাগে অবশ্যই আমার কমেন্ট করে জানিও। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আমি এখন পায়ে পরুম আলতা। আলতা আমি পরি না সচরাচর, কারণ আলতা পরলে আমার পা ফেটে যাগা, আলতা পরতে চাই না। তো পূজার মধ্যে পরতে হয়, তো পূজার মধ্যেই পরুম। তো তোমরা কারা কারা আলতা পরলে পায়ে ফাইটটা যাগা আমারে জানাও। আমার তো ভীষণ পা ফাটে আলতা পরতে গেলে। আলতা আজকে পরুম, কালকে আমার পাওটা ফাইটে একাকার হয়ে যাবো গা। তো সচরাচর আমি আলতা পরি না, আমার পরতেও ভালো লাগে, কিন্তু আলতা আমি পরি না এই পাও ফাটার লিগে। তো চলো দেখো, তোমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। দেখো, সারা বাড়িতে মোম ধরাই দিছি, এগুলো শিবা মোমটি ধরাই দিছে। বহুত কষ্ট করে ডাকতে ডাকতে না মোমগুলো ধরাইছি, আর গেটের সামনে মোমগুলো আমি ধরাই দিতেছি। তো বন্ধুরা, কীরকম লাগতেছে আমার পুরা বাড়িটা দেখতে, আমারে জানাইও কমেন্ট করে, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগতেছে। আজকে আরও পূর্ণিমা, তো পূর্ণিমার মধ্যে এরকম যদি আরও মোম ধরে, এমনি তো চাঁদে একদম আলো আলোকিত হয়ে রয়েছে, তারপরে এসে মোম ধরাইতেছি, পুরা বাড়ি উঠোন সব আলো হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে আমারে জানাইও।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার আবাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
পদ্মপলাশাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।